3 ম্যাচ পর জয়ের লক্ষ্যে আগামীকাল সকাল ৫টায় ব্রাজিলিয়ান সিরিয়া লিগের ম্যাচে জুভেন্টুডের বিপক্ষে মাঠে নামবে নেইমারের santos। বর্তমান সময়ে খুব একটা ভালো ফর্মে নেই neymar, সেই সাথে ফর্মে নেই তার দল সান্তোসও। তাই এই ম্যাচে জয় দিয়ে ফর্মে ফিরতে চাইবে santos। ব্রাজিলিয়ান লিগে ১৬ ম্যাচে মাত্র ১৫ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের ১৭ নম্বর অবস্থান করছে santos। রেলিগেশন এড়াতে চাইলে এই ম্যাচে জয়ের বিকল্প নেই তাদের। অপরদিকে ১৫ ম্যাচে ১১ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের ১৯ নম্বরে অবস্থান করছে জুভেন্টুডে, অর্থাৎ তারাও রয়েছে রেলিগেশন জোনে, তাই তারাও এই ম্যাচটা জিততে চাইবে। দুই দলের সর্বশেষ ৫ দেখায় santos জিতেছে ৩ ম্যাচে, জুভেন্টুডে জিতেছে ১ ম্যাচে, আর ড্র হয়েছে বাকি একটা ম্যাচ। তাই আশা করা যায় যে এই ম্যাচে santos জয় পেতে পারে। গত ৩ ম্যাচে কোনো গোল বা অ্যাসিস্ট করতে পারেননি neymar। সর্বশেষ গোল করেছিলেন তিনি ৪ ম্যাচ আগে ফ্লেমিঙ্গোর বিপক্ষে। তাই এই ম্যাচে তিনি ফর্মে ফিরতে চান। এখন দেখার বিষয় আগামীকালের ম্যাচে neymar তার দলকে জেতাতে পারেন কিনা। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় আগামীকালকের ম্যাচে neymar তার দল সান্তোসকে জেতাতে পারবেন কিনা, তা এখনই কমেন্ট করে জানান। সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।